আজ আপনাদেরকে নিয়ে যাব নৌকা তৈরি হয় সেই কারখানাগুলোতে। আমাদের এখানে নৌকা তৈরির একটি পাড়া রয়েছে, মিস্ত্রি পাড়া। সেই মিস্ত্রি পাড়ায় আপনাদেরকে আজ নিয়ে যাব নৌকা তৈরি দেখাতে। আমরা এখন চলে আসছি নৌকা তৈরির কিছু। এই যে দেখুন, এই অটোরিকশাটি দিয়ে নৌকা কেনার জন্য ক্রেতা আসছে, অনেক দূর থেকে আসছে এরা। আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো কোষা তৈরির কারখানা দেখাবো। দেখছেন কিভাবে কোষা তৈরি হচ্ছে। এই বাড়িতে প্রায় দশ বারো ঘর মিস্ত্রি রয়েছে যারা এখন এই কোষা তৈরি করছে।
ভাই, আপনারা কি কোষা কিনতে আসছেন? কয়টা কোষা কিনছেন?
পোষা কম কিনি না, আজকে কিনছি তিনটা, তিনটা পোষা বেশি হলে
অনেক পানি হয়েছে আপনাদের ওইদিকে।
বিল্লি ইয়া ক্যামেরা কইয়া নেই কষ্ট দেখবেন পানি আর পানি।
কোথা থেকে আসছেন ভাই আপনারা কোষা কিনতে?
আমরা পোষা কিনতে এসে মনে উদ্দেশ্য নিয়ে
এখানে ছোট ছোট ছেলেরা ওরা জলে এখন স্নান করতে যাচ্ছে।
তিনটা লে
বিকালে বিকালে কয়টা নিবেন?
দশটা।
আপনারা কি এগুলো কিনে কিনে আবার বিক্রি করেন?
হ্যাঁ, দশটা নেই বিক্রি ছাড়া উপায় আছে।
এই যে দেখেন আরেকটি কোষা, এখানে তৈরি করে এগুলো। এই যে দেখেন আরেকটি কোষার কারখানা। এই যে দেখেন আরেকটি নৌকার কারখানায় চলে এসেছি আমরা। এই যে কোষা কেনার জন্য দেখেন পাইকার এসছে, এই যে যাচ্ছে কোষা কেনার, নৌকা কেনার জন্য। কোষা মানে হচ্ছে এদেশের আঞ্চলিক ভাষা, এটাকে নৌকাকে কোষা বলা হয়।
নৌকা কিনতে কোথা থেকে আসছেন কাকা?
রামভদ্রপুর।
রামভদ্রপুর। এখান থেকে কত কিলোমিটার হবে?
পঁচিশ কিলো।
এই যে দেখছেন, এই কাকা আসছে রামভদ্রপুর থেকে নৌকা কেনার জন্য। এই যে একটি নৌকা এখানে তৈরি হয়েছে। সর্বশেষ কোষাটির দাম উঠেছে দশ হাজার টাকা। কাকা, এই কোষার দাম কত?
বারো হাজার টাকা চাই।
বারো হাজার টাকা।